আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে ফাতেমার সন্তুষ্টি। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। খলিফা নির্বাচনের সময় আহলে বাইতের পরামর্শ না নেওয়ার কারণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ওপর রাগ হয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন মৃত্যুকালীন অসুস্থতায় বিছানায় শুয়ে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খবর নিতে এলেন, ঘরের দরজায় নক করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আবু বকর এসেছেন, ঘরে প্রবেশের অনুমতি চাইছেন, দিব? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি কি চান যে আমি তাকে অনুমতি দেই? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি চাই তুমি তাকে অনুমতি দাও। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ঘরে প্রবেশের অনুমতি দেওয়া হলো। তিনি ঘরে প্রবেশ করে বললেন, আল্লাহ সাক্ষী, আমি নিজের বা ঘর বাড়ির সম্পদ, সন্তান সন্ততি, বংশ গোত্র সবকিছুকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং আহলে বাইতের উপর কোরবান করেছি। এরপর তাদের মাঝে আরো অনেক কথা হলো। এক পর্যায়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপর সন্তুষ্ট হয়ে গেলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।